হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে এই জায়গাটা নিয়ে। এখন নিচে ওনারা কাজ করতেছে, কত কষ্ট। কাজ করতে করতে ওনাদের হাতে নাকি খোসা পড়ে গেছে। তো গাইস, এই যে ওনারা এখন বসে আছে, ওনাদেরকে আমি কিছু প্রশ্ন করব, তো আপনারা সাথে থাকুন। কাকা একটু, এখানে কতদিন হলো কাজ করেন?
এই আট দশ দিন।
এত কষ্টের কাজ করতে পারেন?
খুব কষ্টে করা লাগে বাবু, না করলে তো হয় না।
না করলে হয় না।
বউ বলাবান আছে, কাজ করাই নাকি।
ও, আপনি কতদিন হলো কাজ করেন?
ওই জমি দশ বারো দিন বেশি সব কম না।
তো একটু আগে দেখলাম আপনি ইট ভাঙতেছেন, তো এই বয়সে আপনার কষ্ট হয় না এটা?
কষ্ট তো করলে আবার কি করা যাবে?
ও,
করে যে কয়েকদিন বেঁচে আছি কাজ করে।
করা নেই কোনো যে কাম হয়ে যাবে।
তো আপনি যেখানে কাজ করছেন আপনার কিরকম লাগতেছে?
কি আর বলবো ভাই, বলার কিছু নাই, যে কষ্ট আর সহ্য হইতেছে না। আগে কি জানি যে এইগুলো কামে এত কষ্ট। হ্যাঁ,
উনি বলতেছে যে এখানে অনেক কষ্ট। তো আসলে এখানে অনেক কষ্ট, আমি নিজেও কাজ করছি একদিন, এখন শরীর ব্যথায় উঠতে পারি না। কাকারা বলতেছে যে কষ্ট হলেও করাই লাগে। তো আমার খুব খারাপ লাগলো, প্রথম দিন দেখে আমার অনেক খারাপ লাগছে যে কাকারা এই বয়সে এত কষ্টের কাজ করে, যে বয়সে তাদের বসে থাকার কথা।
আমরা একদিন এসে করবার পারি না।
তো গাইস, এখন দেখাবো যে এখানে যারা কাজ করে তারা কোথায় থাকে। তো চলুন থাকার জায়গায় নিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে ঘর, ইট দিয়ে তারা নিজেদের মতো করে বানিয়েছে। তো চলুন ঘরের ভিতরে কিরকম দেখে নিই। ঘরের ভিতরে একজন রান্না করতেছে। তো দেখুন, এটা হচ্ছে তাদের থাকার ঘর। কাকা হ্যালো, এদিকে একটু তাকান। আপনি এখানে কতদিন হলো কাজ করেন?
এই তো এক মাস।
তো ওইখানে দেখলাম সবাই এত কষ্ট করে কাজ করে, তো এই কাজ করতে আপনাদের কষ্ট হয় না?
কষ্ট হলে টাকার প্রয়োজন, গরিব মানুষ কি করব, টাকার প্রয়োজন।
তো আপনাদের হাজিরা দেয় কত?
দেয় পাঁচশো ছয়শো এরকমই।
তো এত কষ্টের কাজ পাঁচশো ছয়শো হাজিরায় পোষায়?
সংসার করতে গেলে বউ পোলাপান আছে, টাকা পয়সার দরকার আছে। এখন কষ্ট বললে পারে ওটা কিছু করবো না, সংসার জীবন তো কষ্টের জীবন।
জি, বুঝতে পারছি। তো আপনি কি করতেছেন এখন?
এখন রান্নার কাজ করছি।
ও আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এরা এখানে অনেক কষ্ট করে কাজ করে। তো এদের জন্য হলেও এক ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।